আলহামদুলিল্লাহ প্রত্যেক মাসে আমরা 3টে থেকে 4টা ডেলিভারি দিয়ে থাকি। এই মাসেও আমরা অলরেডি একটা ডেলিভারি অলরেডি ডান করছি, সেটা চলে গেছে শরীয়তপুর, আজকে চলে যাচ্ছে সাতক্ষীরা, আর 2 দিন পরে আমরা ডেলিভারি দিব কুমিল্লাতে, আর একটা রয়েছে নারায়ণগঞ্জে। আলহামদুলিল্লাহ মনে করেন যে প্রত্যেক মাসে 3টা থেকে 4টা ডেলিভারি আমাদের থাকে। সো যারা রেসিং পিছনে বেবি নিতে চান আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন হোয়াটসঅ্যাপ এবং ইমোতে। আমাদের কাছে এই যে মাক্সি পেয়ার রয়েছে দেখতে পারতেছেন, চমৎকার একটা মাক্সি পেয়ার, এই পেয়ারটা সেল হবে। যারা নিতে চান হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহ তাআলার রহমতে অনেক সুস্থ রয়েছেন এবং সুন্দর রয়েছেন। আজকে সাতক্ষীরা চলে যাচ্ছে দুইটা বাচ্চা, আর দুইটা বাচ্চা রয়ে গেছে। আপনারা যারা নিতে চান আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন হোয়াটসঅ্যাপ এবং ইমোতে। সো কোন দুইটা বাচ্চা চলে যাচ্ছে সেটাই দেখাই। এই যে দেখতে পাচ্ছেন এই সবজি বাচ্চাটা, এটা আপনার একটা দোবাজ বাচ্চা, এবং সাথে এই যে মাক্সি বাচ্চাটা, এটা আপনার দোবাজ, যেটাকে পাইট বলা হয় আর কি। সো এই দুটা চলে যাচ্ছে। আর এই যে আমাদের চেকার মাক্সি যে পেয়ার পারফেক্ট লাইনের, সো এই পেয়ারটা রয়ে গেছে। যারা নিতে চান হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। আলহামদুলিল্লাহ প্রত্যেক মাসেই আমাদের প্রায় 3 থেকে 4টা ডেলিভারি থাকে। আজকে চলে যাচ্ছে সাতক্ষীরাতে, এই পেয়ারটা সাতক্ষীরাতে চলে যাবে। ভাইয়ের যেহেতু অপারেশন ছিল, যার কারণে আজকে পাঠাতে হচ্ছে, তা না হলে আরও 4-5 দিন রেখে তারপর আমি পাঠাইতাম, কারণ এই বাচ্চাটা একটু ছোট। আলহামদুলিল্লাহ খাইতে পারে, তাও প্রায় 10-12 দিন ধরে নিজে নিজে সে খাচ্ছে, আলাদাভাবে রাখছি। আর এই পেয়ারটা আলহামদুলিল্লাহ পরিপূর্ণ আকারে ফিটফাট, বড় হয়ে গেছে আলহামদুলিল্লাহ, এক পরে চলে গেছে। এইটাও আপনার নিজে নিজে খাইতে পারে। সো যারা নিতে চাচ্ছেন এই মাক্সি পেয়ারটা ইনশাল্লাহ নিতে পারবেন আমাদের কাছ থেকে। অনেকে আপনারা বলেন যে ভাইয়া কবুতরের পেডিগ্রি কই, কবুতরের আপনার রেস রেজাল্ট কি, এইসব। তো হোয়াটসঅ্যাপ ইমোতে আপনারা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন, আমরা সেখানে হোয়াটসঅ্যাপে আপনাদের পেডিগ্রি দিয়ে দিব ইনশাল্লাহ, বাবা মার পেডিগ্রি সেখানে ইনশাল্লাহ দেখতে পারবেন আপনারা। আর কোন লাইনের কবুতর কিনা সব কিছু আপনার পেডিগ্রিতে আছে। সো আপনারা উল্টোপাল্টা কমেন্ট করে লাভ নাই। আসলে যাকে আল্লাহ তার উপরে উঠাবে তাকে কেউ নিচে নামাতে পারবে না, এটা হচ্ছে মূল কথা। আজে বাজে উল্টোপাল্টা কমেন্ট করে বিনি কাজে আপনি আপনার সম্মানকে নিজে নিজে নষ্ট করবেন না। সো আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছেন। যারা নিতে চান এই মাক্সি পেয়ারটা রয়ে গেছে, আপনারা নিতে পারেন। চমৎকার, খুবই সুন্দর ফ্লাই করবে, বড় হইলে কালার আরও সুন্দর হবে। সো এখন আমরা বক্সিং করব। একটা অলরেডি চলে গেছে। খুব বাচ্চাগুলো খুবই অ্যাক্টিভ, যার কারণে আসলে এই যে দেখতে পারতেছেন চলে যাচ্ছে সাতক্ষীরাতে। সো সবাই দোয়া করবেন ভিউয়ার্স, যাতে করে তার আপন মালিকের কাছে খুব সুন্দরভাবে পৌঁছায়। যারা আপনারা নিতে চান হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। সারা বাংলাদেশে আমরা আমাদের কবুতরগুলো ডেলিভারি দিয়ে থাকি ভিউয়ার্স। আমার লোকেশনটা হচ্ছে ঝিনাইদহ কালীগঞ্জ। বাসের মাধ্যমে আপনি আপনার শহর থেকে রিসিভ করতে পারবেন ইনশাআল্লাহ। সো যারা নিতে চান বাচ্চাগুলা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। আমাদের কাছে মাক্সি বাচ্চা রয়েছে, সবজি বাচ্চা রয়েছে, হ্যাঁ এখন আপাতত নেওয়ার মতো মাক্সি বাচ্চা রয়েছে।
এই যে দেখতে পাচ্ছেন এই পেয়ারটা রয়ে গেছে। আর নিচেও এক পেয়ার আপনার মাক্সি বাচ্চা রয়েছে, এই যে চাইলে এই পেয়ারটা নিতে পারেন আপনারা, চমৎকার হবে। সো আজকে এ পর্যন্ত, সব সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দোয়া করি। আসসালামু আলাইকুম।